বারাবনি বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বর্গীয় মানিক উপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী পালিত হল রবিবার। সালানপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে স্থানীয় হাসপাতালে রোগীদের ফল বিতরণ করা হয়। প্রয়াত নেতার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। তার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন। উপস্থিত ছিলেন আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায় সহ অন্যান্যরা।
প্রিয় অভিভাবক, আমাদের নেতা বলুন, আমাদের মানে সবকিছু বলুন, সেই স্বর্গীয় মানিক উপাধ্যায়ের আজকে মৃত্যুদিন। সেই মৃত্যুদিনে বারাবনি বিধানসভার বিভিন্ন অঞ্চলে এমনিতে গোটা বছরে ফুটবল হোক, ক্রিকেট হোক, রক্তদান হোক, বিভিন্ন ধরনের শিবির ওনার নামে করেন এবং ওনাকে যে মনে রাখতে পেরেছি, মানে আমি তো ছেলে, আমি তো মনে রাখবোই, তার সাথে বারাবনি সালানপুরের মানুষজন যে মানে এখনো মনে রেখেছে এবং এটা আমাদের মানে সৌভাগ্য, মানে আমরা ছেলে হয়ে এটা সৌভাগ্য যে আমরা আপনারা সবাই মনে রেখেছেন এবং যতদিন বারাবনি বিধানসভা থাকবে ততদিন মানে মানিক উপাধ্যায়ের নামটা উজ্জ্বল উজ্জ্বল হয়ে থাকবে।
পাশাপাশি কুলটি তৃণমূল সংখ্যালঘু সেল এবং বরাকর যুব কমিটির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় 40 জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন।
বরাকর ইউথ কমিটি প্রত্যেক বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প করে। আজকে বরাকর ইউথ কমিটি বরাকর পুলিশ ফাঁড়ি রোডে ওয়াইলডস লজে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে। এ পর্যন্ত 27 জন ব্লাড ডোনেট করেছে, আরও কিছু ডোনার আসছে। খুব ভালো ক্যাম্প হচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বরাকর ইউথ কমিটি প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করছে। বরাকরে আরও অন্য সংস্থা বরাকর ইউথ কমিটিকে দেখে উৎসাহিত হওয়া উচিত, তাদেরও ব্লাড ডোনেশন ক্যাম্প করা উচিত।
বারাবনি ও কুলটি থেকে সঞ্জয় যাদব ও বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।